আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, quran এর একটি বিশেষ সূরা হল sura Yaseen. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে বলেছেন quran এর হৃদয়। আজ আমরা জানব এর প্রথম পাঁচ আয়াতের আমল ও মর্যাদা সম্পর্কে চারটি গুরুত্বপূর্ণ তথ্য। এই চারটি তথ্য আপনাদের সামনে তুলে ধরা হলো। এই চারটি তথ্য যদি আপনার জানা না থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর এক, quran এর শপথ। প্রথম পাঁচ আয়াতে আল্লাহ তাআলা quran এর গভীর প্রজ্ঞা ও প্রামাণিকতার শপথ করে বলছেন যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী এবং তিনি সঠিক পথের উপর রয়েছেন। এটি ও বিশ্বাসীদের জন্য একটি শক্তিশালী বার্তা। এই আয়াতগুলো নিয়মিত পড়লে ঈমান মজবুত হয়। নম্বর দুই, প্রতিদিনের আমল। উলামায়ে কেরাম বলেন, যে ভোরে sura Yaseen পাঠ করে তার রিজিক সহজ হয়, আর প্রতিদিন পাঠ করলে জীবনে প্রশান্তি আসে। নম্বর তিন, মৃত্যুর সময় পাঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মৃতদের কাছে ইয়াসিন পড়ো, মৃত্যু পথ যাত্রীর জন্য এটি সহজই আনে। নম্বর চার, আখিরাতের উপকার। হাদিসে এসেছে, sura Yaseen কিয়ামতের দিন পাঠকের জন্য সাফাত করবে এবং কবরের আযাব হালকা করবে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন প্রতিদিন sura Yaseen telawat করি, বিশেষ করে এর প্রথম পাঁচ আয়াত নিয়মিত পড়ে আল্লাহর প্রতি ঈমান দৃঢ় করি। আল্লাহ আমাদের quran এর প্রেমিক বানিয়ে দিন, আমিন।